হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও নেটের কিছু থ্রি পিস নিয়ে আসলাম, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে আমাদের এখানে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু থ্রি পিস বললে ভুল হবে, আসলে এগুলো হচ্ছে four piece. But three piece কিন্তু যখন আমরা নেটের মধ্যে ব্যবহার করি তখন কিন্তু সেগুলোকে সেগুলোর জন্য ইনার লাগে, তখন সেটা ফোর পিসই হয়ে যায়। তো এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখাবো। আমরা সাদা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি ইনশাআল্লাহ। খুবই সুন্দর সাদা এই ডিজাইনটা তো এমনি থেকেই আমাদের ভাইরাল একটা ডিজাইন বললেই চলে। এবং এগুলোর কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি চুয়ান্ন ইঞ্চি ঝুল থাকছে। দেখেন খুব সুন্দরভাবে নিচের দিকে কিন্তু কাজ করা আছে, অল ওভার পুরাটা কাজ। যখন আপনারা জামা তৈরি করবেন এই কাজটা কিন্তু হাতাতে পড়বে। এবং এটা উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটার সাথে ফল সালোয়ার সব কিছু ম্যাচিং পেয়ে যাবেন। আমরা এখানে আপনাদেরকে জাস্ট জামাগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা কিন্তু আমাদের থ্রি পিস হিসাবে আসলে কাটা আছে, মানে আড়াই গজ করে কাপড় কাটা আছে, কেউ গজ হিসাবে চাইবেন না। এটা দেখেন, এটা একটা সেট, এটা এত দামি কাপড় যে এটা আমরা যে এই দামে দিচ্ছি, এটা যারা হাতে পাচ্ছেন আসলে আলহামদুলিল্লাহ বলবেন, কারণ এইরকম আমাদের আগের যদি ভিডিওগুলো দেখেন এটা প্রচুর দাম দেওয়া আছে, বাট এখন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিসে। যে এই ডিজাইনগুলো কিন্তু আমাদের নতুন আসছে, এই কালারগুলো আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল দুই দিন থেকে, কিন্তু আমাদের একদমই স্টকে কালেকশন ছিল না, এই কারণে কিন্তু আমরা ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। তো আবারও কিন্তু আমাদের নতুন কালেকশনগুলো চলে আসছে, নতুন কালারগুলো চলে আসছে। এই ডিজাইনগুলো এত সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দামটাও কম থাকবে, মাত্র এক হাজার টাকা। একটু দ্রুত দেখাবেন, মাত্র এক হাজার টাকা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কেউ যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা কথা বলতে পারেন, যে যেমন হয়তো বিকাশের দোকান দূরে বা কোনো বাবু আছে হয়তো বা পাঠাতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও দিয়ে থাকি। তবে যারা অর্ডার করবেন শুধু তারা খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে সাদার মধ্যে আরেকটা কালার দেখেন, সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। আজকের সব কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর, এবং ডিজাইনগুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হবে, যেহেতু কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে হলুদের মধ্যে দেখেন খুবই সুন্দর আফগান ডিজাইন থাকছে, এটাও আমাদের ভাইরাল একটা ডিজাইন বললেই চলে। প্রত্যেকটাতে ওড়নাতে কাজ করা, জামাতে আড়াই গজ আছে, ওড়নাতে আড়াই গজ আছে, ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ কাপড় দেওয়া আছে। মোট সাড়ে নয় গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এটা একদম সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে ভালো মানের কালেকশনগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন এখান থেকে, কোনো সমস্যা নাই। আপনারা চারটা পাঁচটা সাতটা নিলেও একটা ডেলিভারি চার্জই আসবে, ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা আলাদা হবে না, একটা ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা অনেক সময় দিয়ে থাকি, যদি কারো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারেন, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেই অনেক সময়। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।